আমার কাছে খুব ভালো লাগছে। সময়ের হিসেবে বিশ্বকাপ শুরু হতে বাকি ঠিক এক বছর। দুই হাজার ছাব্বিশ সালের ঠিক এই দিনে অর্থাৎ এগারো জুন শুরু হবে বিশ্বকাপ ট্রফির জন্য আটচল্লিশ দলের লড়াই। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো সম্মিলিতভাবে আয়োজন করবে বিশ্বকাপের তেইশতম আসরটি। স্বাগতিক হিসেবে এই তিন দলের বিশ্বকাপ খেলা নিশ্চিত ছিল আগেই। এই দলগুলোর সঙ্গে এরই মধ্যে যোগ হয়েছে আরও দশটি দেশ, যাদের মধ্যে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলও আছে। এমনকি প্রথমবারের মতো বিশ্বকাপে জায়গা করে নিয়ে চমক দেখিয়েছে উজবেকিস্তান ও জর্ডান। তিন স্বাগতিক দেশ বাদে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রথম টিকিট কাটে জাপান। চলতি বছরের বিশ মার্চ বাহরাইনকে দুই শূন্য গোলে হারিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে এশিয়ার দেশটি। এরপর জাপানের সঙ্গী হয়ে বিশ্বকাপে নিজেদের জায়গা নিশ্চিত করেছেন Iran, Argentina, New Zealand, Uzbekistan, Jordan, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, ব্রাজিল ও ইকুয়েডর।